বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, গ্রেপ্তার এক যুবক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ, গ্রেপ্তার এক যুবক, নাম প্রসেনজিৎ বর্মন, কোচবিহারের সাহেবগঞ্জের বাসিন্দা। অভিযোগ রয়েছে, যুবকটি মাটিকাটার একজন নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করে, পরে বিয়ে করতে অস্বীকার করে। এরপর গত পনেরোই ডিসেম্বরে নাবালিকা বাড়ির লোকজন মহিলা থানায় নিয়ে অভিযোগ দায়ের করে। সবে সুযোগ বুঝে ওই যুবক পালিয়ে যায়। গোপন সূত্র মারফত জানা গিয়েছে যে অভিযুক্তকে গ্রেপ্তার করে মহিলা থানার পুলিশ এদিন এই যুবককে আদালতে পেশ করায় ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সেই মেয়েটি একটা থানায় অভিযোগ করে যাতে Siliguri P S women P S case number একশো সাঁইত্রিশ বাই চব্বিশ বলে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। কিন্তু ও অ্যাবসকন্ড হয়েছিল বহুদিন ধরে, তাকে পুলিশ ধরতে পারেনি। পুলিশ গত এগারো দুই দুই হাজার পঁচিশে ওর এগেনস্টে অ্যাবসকন্ড দেখিয়ে চার্জশিট জমা করে, কিন্তু ও কালকে ধরা পড়েছে।
কোথা থেকে ধরা পড়েছে?
পুলিশই ধরে নিয়ে আসছে, তো আমি এখন দেখিনি সেভাবে। পুলিশ ওকে অ্যারেস্ট করে আজকে প্রোডাকশন করেছে এবং পুলিশ ওর পোটেন্সি টেস্টেড ওর ক্লিয়ার দিয়েছে। তো কোর্ট বেল দেয়নি, নেক্সট ডেট দিয়েছে। সেই নেক্সট ডেটে ওই ভিজি যে ছিল, যে কমপ্লেনেন্ট, তাকেও আসতে বলেছে কোর্টে। তারপর ওর বেল হেয়ারিং হবে, যা হবে সেটা।
স্যার, আপনার নাম?
আমার নাম Sanatdev Sarkar, special P P, POCSO court, Siliguri.
ধন্যবাদ।